এই ইন্টারিম ইউনূস সরকারটা পতন হলে কি হবে? কোটি কোটি মানুষের জীবন নেবে, কোটি কোটি মানুষের জীবন নেবে।
মাঝ আকাশে যে পাইলট যদি লাউড স্পিকারে বলে আমি এখন প্যারাশুটে জাম্প দিচ্ছি, আপনাদের প্লেন আপনারা সামলান, ডক্টর ইউনূস ওই রকম কাজ করতেছে। এক পাগল মৌলবী এ তো জঘন্য কথা বলে ফেলছে যে আল্লাহ যেভাবে নবী রসুল নির্বাচন করতেন ওইভাবে ইউনূসকে নির্বাচন করছে।
এই কথা কইলে কাফের হয়ে যায় নাকি? বাংলাদেশে এখন কিছু মুফতি সাহেবেরা আছে, তাহলে কাফের হয়ে গেছে।
আমি বলছি এ কথার কারণে ওই মৌলবী কাফের, এবং আমার লিখিত ফতোয়া আব্বাসী মঞ্জিলে গিয়েছে, আমি তিন দিন টাইম দিয়েছি, সে যদি তওবা না করে আমার মৌখিক মৌখিক ফতোয়া যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে যে ভিডিও ক্লিপগুলি দেখানো হলো তা হলো কয়েকদিন আগে কয়েকদিন আগে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব kazi Ibrahim সাহেবকে কাফির ফতোয়া দিয়েছিলেন একটি বক্তব্যের জন্য, যে বক্তব্যে ডক্টর ইউন ডক্টর kazi Ibrahim সাহেব বলেছিলেন যে নবীগণ যেরকম পৃথিবীতে এসেছেন যে সিস্টেমে, সেই সিস্টেমে সেই সিস্টেমে সেই সিস্টেমে ক্ষমতায় আসীন হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ের উপর এই বিষয়ের উপর বক্তব্য দিতে গিয়ে এনায়েতুল্লাহ আব্বাস সাহেব কাজী ইব্রাহিমকে কাফির ফতোয়া দিয়েছিলেন। এখন বর্তমানে যখন যখন বাংলাদেশের অবস্থা খুব বেশি শোচনীয় ডক্টর ইউনূসকে নিয়ে, সেই সময় কাজী ইব্রাহিম এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর একই বক্তব্য আজকে আমরা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আশা করি আপনারা বক্তব্যটা শোনা যাবেন। তো প্রথমে আমরা শুনে নেই কাজী ইব্রাহিম সাহেব কি বলতেছেন এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব কি বলতেছেন। আসুন আমরা দুজনের বক্তব্য একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি। প্রথমে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য শুনে আসি, তারপরেই আমরা কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য শুনবো। আসুন আমরা ওনার বক্তব্য শুনি।
মাঝ আকাশে যে পাইলট যদি লাউড স্পিকারে বলে আমি এখন প্যারাশুটে জাম্প দিচ্ছি, আপনাদের প্লেন আপনারা সামলান, ডক্টর ইউনূস ওই রকম কাজ করতেছে। বিরক্ত হয় এখন ডক্টর ইউনূস পদত্যাগ করতে চায়। শুনছেন না? এটা গতকাল ছিল talk of the country. Yunus সাহেব পদত্যাগ করতে চায়। একটা বয়স্ক লোককে দায়িত্ব দেওয়ার আগেই তো বোঝা দরকার ছিল পারবে কিনা। একটা ব্র্যান্ড নিউ গাড়ি, এটা কাঁচা ড্রাইভার চালাইতে পারে, আর দশ বছরের পুরান গাড়ি সিনিয়র ড্রাইভার লাগে। তা একটা যুদ্ধ বিধ্বস্ত বিপর্যস্ত দেশ পরিচালনায় এমন লোককে দেওয়া হয়েছে যিনি জীবনে রাজনীতি করে নাই।
এজন্য উনি আর পারতেছে না। তো অবস্থাটা কি হয়েছে জানেন? এই যে পদত্যাগ করতে চাচ্ছে, এতে আমার অনুভূতি কি বলতে পারেন? যে ইউনূস সাহেব পদত্যাগ করলে আমার অনুভূতি কি হবে? আরে ভাই, বাস একশো কিলোমিটার গতিতে চলতেছে, আর ড্রাইভার যদি বাস থেকে লম্ফ দিয়া বাইরে চলে আসে, বাসের কি অবস্থা হবে? যাত্রীরা? একটা প্লেন আকাশে টেক অফ করছে, মাঝ আকাশে যে পাইলট যদি লাউড স্পিকারে বলে আমি এখন প্যারাশুটে জাম্প দিচ্ছি, আপনাদের প্লেন আপনারা সামলান, ডক্টর ইউনূস ওই রকম কাজ করতেছে। দেশকে মাঝামাঝি অবস্থায় এনে উনি এখন পদত্যাগের হুমকি দিচ্ছে। না, পদত্যাগ করাই সমাধান নয়, এখনো সময় আছে। আপনার উপদেষ্টা মণ্ডলীতে যেগুলো ভারতের দালাল, মার্কিন দালাল, ইসলামের শত্রু, তাদেরকে ঝেড়ে মুছে সাফ করেন। নতুন উপদেষ্টা মণ্ডলী গঠন করে নীতি নির্ধারণ করুন, যেখানে স্টেক হোল্ডার হিসেবে ইসলামপন্থীরা থাকবে, জাতীয়তাবাদীরা থাকবে, অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্বমূলক একটি নতুন উপদেষ্টা পরিষদ গঠন করুন। আশা করা যায় আপনি পুরাপুরি সফল না হলেও মোটামুটি সফল হবেন। মাঝ আকাশে প্লেন উড়ায়া পাইলট প্যারাশুট দিয়া নামার যে চেষ্টা, আপনার রাষ্ট্র পরিচালনায় ওই চেষ্টাটা দরকার হবে না, ঠিক না? কারণ কি, কেউ কাউকে সহযোগিতা করতেছে না। এখন বাংলাদেশে এক দল এক দলের বিরুদ্ধে, জামাত বিএনপিতে দ্বন্দ্ব, বিএনপি এনসিপিতে দ্বন্দ্ব, তে চোদ্দশো মানুষ কি জীবন দিছে এগুলো দেখতে কথা বলে। সবকিছুর মূলে হচ্ছে রাষ্ট্র পরিচালনায় যাদেরকে আপনারা পাঠান, এদের মধ্যে বিদ্যা, বুদ্ধি, ডিগ্রি, টাকা পয়সা, বিত্ত বৈভব সব আছে, শুধু একটা জিনিস নেই, তাকওয়া নাই, দ্বীনের সমাজ নাই, আল্লাহর ভয় নাই, ইমানদারি নাই, আমানতদারি নাই। প্রত্যেকেই এখন মাথা বিক্রি করা শুরু করছে, মাথা বিক্রি করা শুরু করে দিচ্ছে। তাহলে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনের সফলতার জন্য মূল পাথেয় হচ্ছে কি বলুন তো? এই তো বুঝে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। আরবিতে তাজাউদ বলা হয় ইত্তেখাজু জাত, জাত তৈরি করাকে। জাত কাকে বলে? আম্মা জাত ফাহুয়া তাআমুল ইয়াস্তাসহিবুহুল মুসাফির, মুসাফির যখন ঘর থেকে বের হয়, সাথে যে জীবন বাঁচানোর জন্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী রাখে ওইটাকে বলা হয় জাদ। কথা বলেন, কি বলা হয়? জাদ। আল্লাহ হুকুমটা করছেন মূলত হাজিদেরকে। কাদেরকে? যারা হাজি, আল্লাহ তাদেরকে বলেছেন তোমরা যারা হজ করতে চাও পাথেয় তৈরি করো। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় সাহাবা একরাম শুকনা গোশত, ছাতু এগুলো হজ করতে গেলে সঙ্গে রাখতেন। হুকুমটা হাজিদের জন্য খাস, বাকি সবার জন্য আম। আমরা প্রতিটা মানুষই মুসাফির। আমরা কি? একটা সময় আপনি কিন্তু এই পৃথিবীতে ছিলেন না, আপনার কোনো এক্সিস্ট্যান্স, অস্তিত্ব ছিল, তবে আপনার রুহুটা ছিল আত্মার জগতে, ঠিক না? ওখান থেকে আপনি পৃথিবীতে এসেছেন নির্ধারিত সময়ের জন্য। আবার এখানে আপনি স্থায়ী নয়, আপনাকে আরেকটা জগতে যেতে হবে, আলামে বারজাখ, কবর জগতে। ওখান থেকে আপনি যাবেন হাসর ময়দানে। ওখান থেকে আপনার দুইটা ডেস্টিনেশন, হয় জান্নাত নয় জাহান্নাম। তা আমরা আছি কিসে? সফরে। আমরা সবাই আছি। তো সফর করতে হলে সাথে কি লাগে? পাথেয়, পাথেয়, জাত। আমাদের এই যে সফর আমরা শুরু হয়েছে আত্মার জগৎ থেকে, তা শেষ হবে জান্নাতে পৌঁছা পর্যন্ত, আর কিসমত খারাপ হলে জাহান্নামে যাওয়া পর্যন্ত। আমাদের এই দীর্ঘ সফরের পাথেয় হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদারগণ আল্লাহকে ভয় করো। দ্বিতীয় নির্দেশ, ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো, হক কথা বলো। বাংলাদেশে হক কথা, সত্য কথা বলার লোকের অভাব আছে। পীর মাশায়েখ, বক্তা প্রবক্তা, স্কুল স্কলার এবং স্ক্রু ড্রাইভার, এদের অভাব নাই। কিন্তু দ্বীনের স্বার্থে নিজস্ব কোনো ইন্টেনশন বা ইন্টারেস্ট বাদ দিয়া আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলার বড্ড অভাব আছে। আপনারা দেখেছেন এক কুলাঙ্গার নাস্তিক রাখাল রাহা, আর ইডেন কলেজের প্রফেসর গালেব, এই দুই কুলাঙ্গার আত্মস্বীকৃত নাস্তিক রমজানের দুই একদিন আগে, এক সপ্তাহ আগে, রমজান শুরুর এক সপ্তাহ আগে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে বক্তব্য দিছিল। আমরা মাঠে নেমেছিলাম, প্রবল আন্দোলনে আমাদের কাছে সরকার নত হয়ে একটাকে বিদেশ পাঠাইছে, আরেকটাকে জেলে ভরছে। এখন দুটোকেই মুক্তি দেবার ব্যবস্থা হচ্ছে। গতকাল মামলা দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে, মামলাটা উচ্চ আদালত খারিজ করে দিচ্ছে। চোর ডাকাতের মামলা নেওয়া হয়, নারীবাদীদের মামলা নেওয়া হয়, যে কোনো মানুষের মামলা উচ্চ আদালতে নেওয়া হয়। অথচ এই দুই কুলাঙ্গার নাস্তিক আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলে চোদ্দ কোটি মুসলমানের হৃদয়ে রক্তের ক্ষরণ সৃষ্টি করল। যে মুসলমানের টাকায় আদালত চলে, বিচারপতির বেতন হয়, সেই আদালতে সেই নাস্তিকদের মামলা খারিজ করে তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে, ভবিষ্যতে নাস্তিকদের সাহস দেওয়া হচ্ছে। আল্লাহর গজব আবার আসবে, অপেক্ষা করো বাঙালি, শীঘ্রই আসবে। ওই গজবের দিকে যাচ্ছে। এখন আবার কিছু মৌলভী সাহেব যারা আগে মোটা গলায় চটা বক্তব্য দিয়া মঞ্চ কাঁপাতেন, ওনারা এখন চুপ। ওনারা নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে ওনাদের কোনো বক্তব্য, ভোটের হিসাব করতেছে। কিসের হিসাব? মৌলভী সাহেবগুলো চুপ, ভোটের হিসাব করে। মনে করে এখন যদি নাস্তিকদের বিরুদ্ধে বলি আর আব্বা যদি খেপে যায়, আব্বাকে আমেরিকা, আমেরিকা যদি খেপে যায় তাহলে তার নির্বাচনে পাশ করে এমপি হইতে পারবে না। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, দ্বীন ইসলামের পক্ষে কথা বলা যায় না যে কারণে, সেই কারণটাকে পাশ না কেটে এমপি হওয়া, মন্ত্রী হওয়া আর জাহান্নামের টিকিট কেনার মধ্যে আমার দৃষ্টিতে কোনো পার্থক্য নাই। আছে? অথচ আল্লাহর নির্দেশ ওয়াকুলু কাওলান সাদীদা, যা সত্য এবং হক তা বলো।
সত্যিকার অর্থেই যারা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেয়ারা উম্মত, আশিক উম্মত, তারা দ্বীনের পক্ষে কথা বলতে, হক কথা বলতে, সত্য কথা বলতে নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, অত্যাচারীর অত্যাচারকে পরোয়া করে না। তারা কখনো দেখে না তাদের প্রতিপক্ষ হাতি নাকি মাছি, যা সত্য তা তারা বলবেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান সাহাবীগণ এই শিক্ষাই আমাদেরকে দিয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা দামেস্কে, তখন গভর্নর ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? কোরআন কারীমের একটা আয়াতের ব্যাখ্যা করতে যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দ্বন্দ্ব হয়ে গেল। কি হলো? আয়াতটা হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আর যারা সোনা রূপা জমা করে রাখে, আল্লাহর পথে খরচ করে না, প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তাদেরকে মহাশাস্তির সুসংবাদ দিন। তে আয়াতের ব্যাখ্যা করতে যে আমির মুয়াবিয়া গভর্নর, রাষ্ট্রের কত উচ্চ পদস্থ কর্মকর্তা, তিনি বললেন যে এই আয়াতে আল্লাহ যে শাস্তির কথা বলছেন, যাকাত না দিলে, আল্লাহর পথে খরচ না করলে আল্লাহ যে শাস্তি দিবেন, এটা আহলে কিতাবের ব্যাপারে বলছেন। কাদের ব্যাপারে? হযরত আবু যর গিফারি দাঁড়ায় বললেন, আপনি ভুল তফসির করতেছেন। সুবহানাল্লাহ বললেন, আপনি ভুল তফসির করতেছেন। নাজালাত ফিনা ওয়া ফিহিম, এই আয়াতের হুকুম আমাদের জন্য প্রযোজ্য, তাদের জন্য প্রযোজ্য। আমরা ইমানদাররাও যদি যাকাত না দেই, আল্লাহর দ্বীনের পথে খরচ না করি, আমাদেরকেও শাস্তি পেতে। দ্বন্দ্ব যখন চরম পর্যায়ে গেল, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়ার কথা মানলেন না তো মানলেনই না, তিনি উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন, দায়িত্ব ইস্তফা দিয়ে মদিনাতুল মুনাওয়ারাতে চলে আসলেন। আর মদিনাতুল মুনাওয়ারাতে একটা জায়গা আছে আর রাবাজা, ওখানে জীবনের শেষ নিঃশ্বাস একা একই ওখানে থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তো ওনাকে জিজ্ঞেস করছিলেন ওনার লোকজন, হুজুর, মুয়াবিয়া প্রতাপশালী শাসক, গভর্নর, ওনার কথাটা মেনে নিলেই তো পারতেন, দ্বন্দ্বে গেলেন কেন? কথা শুনতেছেন? আহা, আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উক্তিটা করলেন, এটা ইমাম বুখারী কিতাবুল ইলম সহিহ বুখারীতে উল্লেখ করেছেন, অন্যান্য হাদিসের কিতাবে এসেছে। আমি শোনাই আপনাদেরকে। আবু যার গিফারি বললেন, লাউ ওয়াদা'তুমি সামসামাতা আলা হাযা ওয়া আশারা ইলা কফাহ। ওনার সামনে একটা তরবারি ছিল, সামসামা, আরবিতে তরবারির ভিন্ন ভিন্ন নাম, দুধারী তরবারি, দুই দিক দিয়ে কল্লা কাটা যায়, ওটাকে বলে সামসামা। কি বলে? যুদ্ধের ময়দানে এমনও চলে এমনও চলে, কথা বুঝেন না? আপনাদের হাতে তার তরবারি দিলে এখন নিজের কল্লা নিজে কাটবেন। আপনারা এক্সপার্ট হচ্ছেন দাবা খেলায়, ক্যারাম খেলায়, হাডুডু খেলায়, ঠিক না? আর এখন মোবাইল অ্যাপসে এই হাকডুম পাকডুম যে খেলাগুলো খেলেন, এগুলোতে চ্যাম্পিয়ন হবেন আপনারা। কিন্তু তরবারির খেলার চেয়ে মজার কোনো খেলাই নাই। তো দুধারি তরবারি, ওটাকে কি বলে? সামসামা। ওনার সামনে দুধারি তরবারির দিকে বললেন, ওনার অনুসারীদেরকে বললেন, এই দুধারি তরবারিটা যদি তোমরা আমার এখানে রাখো, গর্দান দেখাইছেন, সুম্মা জানানতু আন্নী উনফিজু কালিমাতান সামি'তুহা মিনান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনফাসতুহা ক্বাবলা আন তুজিজু আলাইয়া। আমার গর্দানে যদি দুধারি তরবারি ধরে রাখো, আর আমি মনে করি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি হাদিস শুনেছি, বলা হয় নাই, আমার গর্দান কাটার আগে সে হাদিসটা আমি বলে দিব। সুবহানাল্লাহ। কিভাবে হক কথা বলতে হয়, চরম প্রতিকূল পরিবেশও কিভাবে সত্যের উপর অটল অবিচল থাকতে হয়, তার প্রমাণ দিয়ে গিয়েছেন আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা।
কথা বুঝতেছেন?
এই ইন্টারিম ইউনূস সরকারটা পতন হলে কি হবে? কোটি কোটি মানুষের জীবন নেবে, কোটি কোটি মানুষের জীবন নেবে। সুখে থাকতে যাতে ভূতে না কিলায় কাউকে। ভালো আছেন, আজ থেকে এগারো মাস আগে কি ছিলেন, দশ মাস আগে কি ছিলেন সেটা ভাবেন। এত ক্ষমতা ক্ষমতা বলার দরকার নাই। বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চক্রান্তকারীদের জন্য দুঃসংবাদ। ইউনূস সাহেবকে যারা ক্ষমতা থেকে উড়িয়ে দিতে চেয়েছেন, জঘন্য চক্রান্তকারীরা, ভারতের হিন্দুত্ববাদী সরকার, বাংলাদেশে থাকা তাদের দালালরা আর ভুলা ভালা কিছু অন্য দলের লোকেরা, বেচারারা বুঝে না। আজকে আমি খুতবার বিষয়বস্তু বানাতে চেয়েছিলাম সুখে থাকতে ভূতে কিলায়, এটা শিরোনাম দিতে চেয়েছিলাম। হয়তোবা আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন যে না, এত কঠিন দিও না, থাক, হয়তো ওরা সংশোধন হবে। এই ইন্টারিম সরকারটা দিয়া কিভাবে আমাদেরকে এবং এই দেশের আপামর যারা বাংলাদেশের রাজনীতি করে, দলের নাম নিচ্ছি না, তোমরা কতটা সেফ, কতটা সেফটি পাইছ ফ্যাসিবাদের সময়টা ভুলে গেছো? এত অল্প সময়ে, এত অল্প দিনে ঘরে থাকতে পারত না, রাস্তা বের হলে গুলি করে লাশ ফেলে দিয়েছে রাস্তায়। হ্যাঁ, যেখানে পালিয়েছ সেখান থেকে বের করে এনে কি অত্যাচারটা করেছে, বস্তার ভিতরে ঢুকে পিটিয়ে পিটিয়ে পিটিয়ে, হ্যাঁ, ইঁদুর যেভাবে মারে মানুষ ওইভাবে মেরেছে। ভুলে গেছো? তোমাদেরকে তো মেরেছে, ভুলে গেলে এত তাড়াতাড়ি? ওই জন্য আজকে খুতবার বিষয়টা দিতে চেয়েছিলাম সুখে থাকতে ভূতে কিলায়, কিন্তু দিলাম না, দিলাম না। ভালো হইয়া যাও। আমি তো, আমরা তো বলছি এটা আমাদের খেলা, এটা শতাব্দী, খেলাফতের শতাব্দী। খেলাফত যখন আসে মনোনয়ন ধারায় আসে। বাংলাদেশের প্রথম সরকার এটা মনোনয়ন ধারায় আসে, নির্বাচনী ধারায় আসেনি। এবং যেহেতু এটা ইসলামিক শতাব্দী, যেহেতু খেলাফত শতাব্দী, যেই আসবে জনগণের ধর্ম যেই মাত্রায় সেই মাত্রায় তাকে ধার্মিক বানিয়ে আল্লাহ দিবেন। জনগণের ধর্মের মাত্রা বাড়বে, তারও ধর্মের মাত্রা বাড়বে। জনগণ যত ভালো হবে তারাও তত ভালো হবে। এইভাবে কিন্তু ম্যাচিং করা একটা সরকার আল্লাহ দিয়েছেন। এগুলিকে বরখাস্ত করা যায় না। নবীজি বলছেন মান বায়া ইমামান, কোন ইমামকে যে নিজের বাইয়াতটা দিয়েছে, এখানে বাইয়াত মানে তো আগের যুগে সমর্থন, সমর্থন দিয়েছে। একটা শহরে এক কোটি লোক আছে, শহরের এক কোটি লোকের পক্ষ থেকে একজন নেতা ইমামের হাতে হাত দিয়ে দিয়েছে যে হ্যাঁ আমি সবার পক্ষ থেকে আপনাকে মেনে নিলাম, বাইয়াত হয়ে গেছে, সবার সমর্থন, সমর্থন যে দিয়েছে। ফাআতাহু সাফকাতা ইয়াদিহি, তার হাতটা দিয়েছে। অসামারাতা কলবিহি, কেউ হাত দেয় নাই কিন্তু হৃদয়ের সমর্থনটা দিয়ে দিয়েছে। ফালিয়ুতিহু মাস্তাতা, যতটা পয়েন্টে তাকে তুমি আনুগত্য করতে পারো আনুগত্য করো।
যেখানে দেখো তোমার ইসলাম ফলো হচ্ছে না, সেখানে আনুগত্যের দরকার নেই। কিন্তু হাজারো কাজ তো আছে যে ইসলামের সাথে দ্বন্দ্ব নাই, আনুগত্য করো। ফাইন জা আখারু ইউনাজিরুহু, যদি অন্য কেউ তার ক্ষমতা দখল করতে আসে, তাকে ক্ষমতাচ্যুত করতে আসে, ফাদরিবু উনুকাল আখার, যে ক্ষমতা দখল করতে আসবে তার গর্দান মেরে দাও। এই গর্দান মারার কাজ করেছেন এই দুই তিন দিন অনেকেই। গর্দান মেরে দেওয়ার হুকুম আল্লাহর কাছ থেকে অলরেডি ওখানে পাশ হয়ে গেছে। এখন কিভাবে যে আল্লাহ কি করবেন, তাড়াতাড়ি ক্ষমা চান, ক্ষমা চান। এই হাদিসটা কিন্তু সহি, ইবনে মাজার বত্রিশশো দশ নম্বর হাদিস, সহি হাদিস, সহি মুসলিমের আঠারোশো চৌচল্লিশ নম্বর হাদিস, সহি হাদিস। জানেন এই ইন্টারিম ইউনূস সরকারটা পতন হলে কি হবে? কোটি কোটি মানুষের জীবন নেবে, কোটি কোটি মানুষের জীবন নেবে। সুখে থাকতে যাতে ভূতে না কিলায় কাউকে। ভালো আছেন, আজ থেকে এগারো মাস আগে কি ছিলেন, দশ মাস আগে কি ছিলেন সেটা ভাবেন। এত ক্ষমতা ক্ষমতা বলার দরকার নাই। এই যুগে ক্ষমতা দেবেন আল্লাহ আল কউইউল আমিন, যে দক্ষ, যোগ্য, যোগ্যতা আছে, যেই কাজের সে দাবি করছে বা তাকে যেখানে বসানো হচ্ছে সেটা চালাবার যোগ্যতা আছে, এবং সে ইমানদার, আমানতদার, আমিন, ইমানতদার, আমানতদার, বিশ্বস্ত। তাহলে বাংলাদেশ নিয়ে যা হয়েছে আজ পর্যন্ত, আমার এই মুহূর্ত পর্যন্ত ক্লিয়ার রেজাল্টটা দিয়ে দেওয়া হলো কোরআন থেকে। আর আরেকটা আজান দেওয়া হয়েছে আধ্যাত্মিক ওয়ার্ল্ডে, সেই আজানটা হলো নামাজের আজান না, এটা হলো বেঈমান মুশরিকদেরকে দেশ থেকে খালি করার আজান। আর যদি দেশে থাকতে চাও, তওবা ইস্তেগফার করে পুরোপুরি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দেশকে মেনে নিয়ে থাকতে হবে। সেই আজান এলান হয়ে গেছে। সেই আজানটা হলো সূরা তাওবা তিন নম্বর আয়াত, ওয়া আযানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে একটা আজান আসছে। সত্যি এই আজানটা এটা আধ্যাত্মিক ওয়ার্ল্ডে বাংলাদেশের বহু মসজিদ বা সমস্ত মসজিদ থেকে এক যোগে সম্প্রসারিত হয়েছে। যা যাদের দিলের কান আছে ওরা শুনেছে। এগুলি হলো খিজির টাইপের জ্ঞান, এটা মুসা টাইপের জ্ঞান না। মুসা টাইপের জ্ঞান সবাই বুঝে, কিন্তু খিজির টাইপের জ্ঞানও বুঝতে হবে এখন এই যুগে। সেটা কি? আযানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, এলান, অ্যানাউন্সমেন্ট, অ্যানাউন্স হয়ে গেছে একটা। কি?
হজ ইলান নাস ইয়াউমাল হজ্জিল আকবার, হজ্জে আকবরের দিন, এটা অতীতে একটা ঘোষণা আসছিল ইলান নাস, মানব জাতির কাছে সে আজানটা হয়েছিল, কিন্তু সেটা আধ্যাত্মিক ওয়ার্ল্ডে বাংলাদেশকে নিয়ে বলা হয়েছে যে একটা আজান এসছে, কি সেটা? আন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, আল্লাহর আল্লাহর রাসূল মুশরিকদের থেকে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেলেছে। মূর্তি পূজারী আর মূর্তি পূজারীদের সাঙ্গপাঙ্গ যারা, এদের থেকে রব্বুল আলামিন আর তার রাসূল সমস্ত সম্পর্ক ছিন্ন করে নিয়েছে, কাট অফ। আর স্রষ্টা যখন কারো থেকে সম্পর্ক ছিন্ন করে, তার আর টিকে থাকার কোনো উপায় নেই। ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম, এখন যদি ফিরে আসো, ভেতরে বাইরে সম্পূর্ণ যদি ইসলাহ হয়ে যাও তাহলে ভালো হবে। ওয়াইন তাওয়াল্লাইতুম, আর যদি তওবা থেকে মুখ ফিরিয়ে নাও, সঠিক সিরাতে মুস্তাকিমে না আসো, যদি ইসলামিক না হও, বাংলাদেশ প্রেমিক না হও, বাংলা ভাষা প্রেমিক না হও, যদি শর্তগুলি ফুলফিল না করো, আল্লাহর শর্ত ফুলফিল না করো, ফালামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, জেনে নাও তোমরা আল্লাহকে পরাজিত করতে পারবে না। এখানে যুদ্ধ হচ্ছে আল্লাহর সাথে তোমাদের। পাঁচই আগস্টের বিপ্লবটা হয়েছে নব্বই ভাগ ডাইরেক্ট আল্লাহ করেছেন, দশ ভাগ ইনডাইরেক্ট কিছু বান্দারে ব্যবহার করেছেন, কিন্তু নব্বই ভাগ আল্লাহ করেছেন। অত সহজ নয়, পারবে না। কতবার পরাস্ত হয়েছ? এই আজকের এই মুহূর্তে পর্যন্ত মনে হয় দেড়শো বারে বেশি পরাস্ত হয়েছে। আর কত আক্কল ফিরিয়ে আসতে তো দুই তিনবার পরাজিত হলে বুঝে মানুষ। তাহলে আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ ওয়া আন্নাল্লাহা মুখজিল কাফিরিন, তোমরা আল্লাহকে পরাস্ত করতে পারবে না, আর আল্লাহ বেঈমানদেরকে অপমানিত লাঞ্ছিত করবেন। ওবাশশিরিল্লাযীনা কাফারু বিআযাবিন আলীম, যারা বেঈমান সামনে ওদের জন্য যন্ত্রণাদায়ক পানিশমেন্ট অপেক্ষায় আছে, সুসংবাদ দাও।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম kazi Ibrahim সাহেবের বক্তব্য। উনি বলতেছেন যে সুখে থাকতে বুকে মরে তোমরা মরতে চাও কেন, এবং যদি বাংলাদেশের ইউনূস সরকার ইউনূস সরকারকে সরানো হয় তাহলে বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণও যেতে পারে এবং এরকমের একটি ষড়যন্ত্র চলতেছে সে বিষয়ে উনি উল্লেখ করেছেন এবং বলেছেন যে বাংলাদেশ যে ডক্টর ইউনূসের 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 ইউনূস থাকার কারণে আজকে তোমরা সুখে থাকতেছো, তো সেই হিসাবে সুখে থাকার চেষ্টা করো। বন্ধুগণ, আসলে একটা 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 ফ্লাইটের উদাহরণ দিয়ে যে উনি বলতেছেন যে যদি কোনো যদি কোনো বিমানের পাইলট যদি বলে মাঝ আকাশে যে আমি প্যারাশুট দিয়ে নেমে নেমে যেতেছি, আপনারা আপনাদের নিজেদের প্রাণ রক্ষা করেন, তাহলে এই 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 বিমানের যাত্রীদের কী অবস্থা হবে? ঠিক অনুরূপভাবে আরও উনি বলেছেন যে আপনার উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অনেক অনেক ষড়যন্ত্রকারী রয়েছে, সেই ষড়যন্ত্রকারীদেরকে আপনি চাটিয়ে ফেলান, আপনি চাটিয়ে বের করেন এবং সুন্দর একটা শক্তিশালী একটা উপদেষ্টা উপদেষ্টা পরিষদ উপদেষ্টা পরিষদ গঠন করুন এবং আপনি সরকার চালিয়ে যান, আপনার প্রয়োজনীয়তা এখন রয়েছে। এবং <clears throat> যারা ডক্টর ইউনূসকে বসিয়েছেন তারা তাদেরকেও চিন্তা ভাবনা করা ছিল যে যে মানুষ কোনোদিন রাজনীতি করে নাই তাকে রাজনীতির শীর্ষে আনিয়ে বসানো বসানো হলে তার অবস্থাটা কীরকম হবে এবং অত বয়সের একটু মানুষকে রাজনীতিতে বসালে তার অবস্থা কীরকম হলে হবে, এরকমই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কিছু মন্তব্য করেছেন। বন্ধুগণ, এ বিষয় সম্পর্কে ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলা বর্তমান বাংলাদেশে প্রধান উপদেষ্টা থাকা জরুরত রয়েছে, প্রয়োজন রয়েছে কিনা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে তা ভিডিও কমেন্টে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেল যদি নতুন নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।